আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mamun Loft-এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নর্মাদি সবগুলি উড়াইছি। গতকালকে বৃষ্টিটা খুব কঠিন একটা বৃষ্টি গেছে। এই বৃষ্টিটায় যারা কবুতরগুলি ভিজাইছে তাদের জন্য অনেক ভালো হইছে, কারণ ভাদ্র মাসে এরকম একটা বৃষ্টি পাওয়া খুব মুশকিল হয়ে যায়। আর যেই গরম পড়ছে, কবুতর তো বোবা জানোয়ার, এরা তো বলতে পারে না, আমরা নিজেরাই তো পাগল হয়ে যাই, আর এগুলি তো বোবা জানোয়ার। তো কবুতরের প্রতি যত্নবান হবেন ভাই, নিজের শরীরের প্রতি আগে নেবেন যত্ন, তারপরে হচ্ছে যে বোবা জানোয়ার। কারণ এগুলির আপনি আমি যদি যত্ন না করি কে করবে? আমরাই তো শখ করে পালি এগুলি, অনেক মহব্বত করি আমরা এইগুলিকে। দেখেন ভিউয়ার্স, কত নিচের থেকে পালি আমি কবুতর। এই যে আমার ছাদ, এই দেখেন চতুর্দিকে কত উঁচা উঁচা বিল্ডিং, চতুর্দিকে চতুর্দিকে, মানে বলতে গেলে একেবারে একেবারে সবার নিচে। কেউ আমার মতো এত নিচের থেকে কবুতর লাগায় না, একমাত্র আমিই লাগাইতেছি। আল্লাহ ভরসা, আল্লাহর রহমতে এই সিজনে কবুতরের বাচ্চা লাগাইছি ষাটটার মতো। তো মনে হয় হাতে গোনা ছয়টা বাচ্চা মের মাইর পড়ছে। বাচ্চা মাইর পড়বই ভাই, এটা এমন একটা চুতিয়া শখ ভাই। যদি শুনে যে অমুকের বাচ্চা, হায় হায় ধরলে না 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 ভাই আমি ধরিই নাই, অসম্ভব। একেবারে কিরা কসম, মার কসম, আল্লাহর কসম, সব কেটে ফেলাইব। কিন্তু লাস্ট ফিনিশিংয়ে দেখা যায় কি, খোঁজ নিয়া ওই শালা তুই ধরছস, আরে বাটা দিবি না, না কইরা দে ডাইরেক্ট। তো কিরা কসম আল্লাহ খোদার নাম নিয়ে যে মিথ্যা কথা বলস। যাক, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আমিন। আর সবাই সবার শরীরের প্রতি যত্নবান হবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ভাই, নামাজটাই সাথে যাবে ভাই। আল্লাহ হাফেজ।